এই প্রচণ্ড গরমে চুলার পাশে দাঁড়িয়ে অনেক সময় নিয়ে দুধ জাল করে ঘন করে ice cream বানানোটা অনেক কষ্টকর, তাই সহজ পদ্ধতিতে সহজেই বানিয়ে দেখাচ্ছি two in one ice cream. আমি রিসেন্ট কমেন্ট দেখলাম যে ice cream জমার পর নাকি মোল্ড আউট হয় না। তো আপনার পানির মধ্যে একদম পুরো ice cream এর বক্সটাকে ডিপ করে রাখবেন, এরপর এভাবে টান দিবেন, দেখবেন সহজেই ice cream মোল্ড আউট হয়ে যাবে। ice cream তৈরি করার জন্য আমি তরল দুধ নিয়েছি এক লিটার। এক লিটার দুধের সাথে কর্নফ্লাওয়ার মিক্স করতে হবে ভর্তি করে এক টেবিল চামচ, আর সেই সাথে দুই টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ দিচ্ছি। কেউ চাইলে এর থেকে বেশিও দিতে পারবেন, তবে আমি খুব বেশি দিচ্ছি না, আবার কেউ চাইলে এটা স্কিপ করতে পারবেন। চিনি দিয়ে দিচ্ছি এটা স্বাদ মতো, কেউ হালকা মিষ্টি খেতে পছন্দ করেন, কেউ কড়া। সো আপনারা আপনাদের স্বাদ মতো টেস্ট করে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করবেন। আমি এখানে চার টেবিল বা পাঁচ টেবিল চামচের মতো ভর্তি করে চিনি অ্যাড করেছি। আর ফ্লেভারের জন্য দিচ্ছি ভ্যানিলা এসেন্স, অথবা কেউ চাইলে এখানে সাদা এলাচ গুঁড়ো করে অ্যাড করতে পারবেন। এতে করে ice cream এর যে সুঘ্রাণ পাওয়া যায় সেটা খুব ভালো লাগে। বিশেষ করে ভ্যানিলা ice cream এর টেস্ট একরকম হয়, আর আপনি যখন সাদা এলাচ গুঁড়ো করে দিবেন সেটার টেস্ট কিন্তু আর এক রকম হয়। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে চুলা ধরিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত জাল করে নেব। যেহেতু এখানে এক লিটার দুধ রয়েছে, এটাকে জাল করে হাফ করার দরকার নেই, আপনি চার ভাগের তিন ভাগ অর্থাৎ চার কাপ দুধ জাল করে তিন কাপের মতো করলেই হবে। আর যদি এমন হয় যে আপনার অনেক ঘন ক্রিমি রিচ ice cream পছন্দ, তাহলে আপনি যেটা করবেন যে এটাকে জাল করে হাফের চাইতেও কম করে ফেলবেন, তাহলে এটা অনেক বেশি রিচ হবে, ক্রিমি হবে, এটার মধ্যে বরফ একদমই জমবে না। আলাদা পাত্রে কিছুটা দুধ নিয়ে সেটার মধ্যে আমি রেড ফুড কালার মিক্স করেছি, যেহেতু two in one ice cream তৈরি করব। অন্য আরেকটি পাত্রে আমি অরেঞ্জ ফুড কালার মিক্স করে নিচ্ছি। ice cream এর মিশ্রণ যে মোল্ডে ঢালবেন তার হাফ আপনারা কালারফুল ice cream টা মিক্স করবেন। এরপর এটাকে ডিপ ফ্রিজে রাখবেন, জমে গেলে তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে বাকি যে মানে হোয়াইট কালার দেন বা যে কোনো কালার দিবেন যেটা উপরে, সেটাতে ভর্তি করে ফেলবেন। এভাবে এই ice cream টা তৈরি করতে হয়। একসাথে কিন্তু ঢালা যাবে না, একসাথে ঢালা যায় সেক্ষেত্রে যেটা হয় যে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়, কিন্তু সেভাবে আপনি চাইলে করতে পারবেন। তো আমি সেটা করছি না, দুটো কালার যেন বোঝা যায় তাই আমি হাফ প্রথমে দিয়েছি। এটাকে বরফ জমানোর পর উপরের অংশটা খুলে বাকি অংশটা আমি সাদা রঙের যে ice cream এর মিশ্রণ ছিল সেটা দিয়ে ভর্তি করে দিচ্ছি। এরপর আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। তারপর আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাবো। দেখুন কতটা সুন্দর লাগে দেখতে। তো বাচ্চারা এই ধরনের কালারফুল ice cream কিন্তু দেখতেও খুব পছন্দ করে, একদম কিউট কিউট ice cream আবার খেতেও খুব পছন্দ করে। আসলে ice cream ছোট বড় বয়স্ক বৃদ্ধ সবাই খুব পছন্দ করে। যেহেতু এখন প্রচণ্ড গরম, বাইরে কাজ শেষে বাসায় এসে যদি এরকম ice cream খাওয়া যায় একদম মন প্রাণ কলিজা শীতল হয়ে যাবে। ice cream মোল্ড আউট করার সময় এভাবে একটা বাটিতে রাখবেন, রেখে উপর থেকে পানি ঢালতে থাকবেন।
ঢালতে ঢালতে যখন পুরো ice cream এর যে মোল্ড সেটা পানির নিচে ডুবে যাবে, তখন জাস্ট আপনি এভাবে উঠিয়ে ফেলবেন। দেখবেন সহজে এটা মোল্ড আউট হবে। এটা জাদুকরি কোনো বিষয় না। একটা আপু বলেছেন যে আপু আমি ice cream মোল্ড আউট করতে পারছিলাম না, এটা বের হয়ে আসছে। যে কোনো কাজ যখন প্রথম প্রথম করা হয় তখন সেটা কখনোই পারফেক্ট হয় না। সবারটা হইলেও দেখা যায় নিজেরটা হয় না। তো প্র্যাকটিস করতে করতে সেটা যখন রপ্ত হয়ে যায় তখন কিন্তু সেটা অনেক বেশি ইজি মনে হয়। তো সেরকমই আর কি, জাস্ট আপনি করে দেখুন এবার হয়ে যাবে। সো খুবই ইজি। আর ice cream রেসিপি আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি সেরকমই করতে হবে এমন কিছু না। জাস্ট দুধ চিনি জাল করে আপনি ice cream বানিয়ে নিতে পারবেন। ফ্লেভারের জন্য আপনি সাদা এলাচ গুঁড়ো করে দিলেন, কোনো কিছু আলাদাভাবে বাইরে থেকে আপনাকে কিনে আনতে হচ্ছে না। সবার ঘরে কম বেশি দুধ চিনি থাকে। সো আপনি চাইলে সহজে ice cream বানিয়ে পরিবার সবাইকে পরিবেশন করতে পারবেন। আর এই ice cream এর মধ্যে কিন্তু বরফ জমবে, কারণ আমি সেভাবেই তৈরি করেছি।